সারা দুনিয়ার শ্রেষ্ঠতম প্রতীক্ষার যিনি, কাযিররিল হাজারা, কবুতরের ডিমের মতো নবীজির কাঁধ মোবারকের ভিতরে খতমে নবুয়তের মোহরটা ছিল। কাযিররিল হাজারা, খতমে নবুয়তের মোহরটা নবীজির কাঁধ মোবারকের মাঝখানে ছিল। যখন জন্মগ্রহণ করলেন, ইহুদি পণ্ডিত পাশ দিয়ে যাচ্ছিলেন, নজর করে দেখেন আন্নান নুজুম কদ মালাত, কোন একটা ঘরের সামনে আকাশের তারকাগুলো ঝুঁকে আছে, নুয়ে আছে। ইহুদির বুঝতে আর বাকি নাই যে ঘরের দিকে তারকা পুঞ্জিগুলো নুয়ে আছে, এই ঘরে এমন একজন জন্মগ্রহণ করেছেন পৃথিবী যার প্রতীক্ষায় আছে, ঠিক না বেঠি? নবীর নাম কি? সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা মনে হয় আমার কথা বুঝতেছেন, বুঝলে মনে হয় কষ্ট হচ্ছে। কবুতরের ডিমের মতো খতমে নবুয়তের মোহর নবীজির পিঠের মাঝখানে, দুই কাঁধের মাঝখানে খতমে নবুয়তের মোহর মারা ছিল। ছোট্ট মোহাম্মদ ইয়াতিম হয়ে দুনিয়াতে আসলেন। দুনিয়ায় আসার পরে কোনোদিন বাবার চেহারা দেখে নাই। ইয়াতিম নবী দুনিয়াতে আসলেন, ইয়াতিম হয়ে নবী আমার দুনিয়াতে আসলেন। আল্লাহ এত সম্মান নবীজিকে দান করলেন। পিঠের মধ্যে যে সিলমোহরটা ছিল, ইহুদি পণ্ডিত যখন ঘরের মধ্যে প্রবেশ করলো, অনুমতি নিয়ে প্রবেশ করে যখন দেখলো খতমে নবুয়তের মোহর মারা, সঙ্গে সঙ্গে ফখর আল হাবার, ইহুদি পণ্ডিতটা অজ্ঞান হয়ে পড়ে গেল। আল্লাহ নবীর আকাশ চুম্বী সম্মানের সামনে ইহুদি পণ্ডিত অবাক হয়ে গেল। কোন নবীকে আল্লাহ এত সম্মান দেন নাই, বনি ইসরাইলের কোন নবী এত সম্মান পায় নাই, ইহুদিরা কোনদিন এত সম্মান চিন্তা করে নাই। এত বড় সম্মান যিনি নবীজিকে দান করে দিয়েছেন তিনি কে? নবীজি দুনিয়াতে আসলেন, পিতা নাই, মাকে আল্লাহর নবী ছোট্ট বয়সে বাবার কবর জিয়ারত করতে বের হলেন। কবর জিয়ারত করতে যখন বের হয়েছে, আবুয়া নামক জায়গা আজ অবধি রয়েছে। আবুয়া নামক জায়গায় নবীজি যখন গেলেন, মাকে হারিয়ে ফেললেন নবীজি। দুনিয়ায় আসলেন ইয়েতিম হয়ে, মাকে হারিয়ে ফেললেন নবীজি।
দাদা আব্দুল মুত্তালিবের কাছে তিনি লালিত পালিত হচ্ছেন। দাদাকে হারিয়ে ফেললেন 8 বছর বয়সে। চাচার সঙ্গে তিনি এখন দিন কাটাচ্ছেন, লালিত পালিত হচ্ছেন। ছোট কালী চাচা চিনে ফেললো, এটা সাধারণ যুবক না, যিনি সম্মানিত করে দিয়েছেন তিনি কে? আজ অবধি জর্ডানে গেলে আপনারা দেখবেন সেখানে একটা গাছ রয়েছে। আল্লাহর নবী যখন সফর করেছিলেন, নবীজি যখন ওই জায়গার মধ্যে গেলেন, শামের উদ্দেশ্যে তিনি বের হলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাবেন, একটা বুহায়রা নামক পাদ্রীর সেই জায়গাতে নবীজি তখন থামলেন। বুহায়রা নামক পাদ্রী নজর করে দেখে গাছ আল্লাহর নবীর জন্য ছায়া দেওয়ার জন্য ঝুঁকে গেছে। পাদ্রী চিন্তা করলেন, সাধারণ কোনো মানুষের জন্য গাছ ঝুঁকে যেতে পারে না, গাছ যার জন্য ঝুঁকে গিয়েছে নিঃসন্দেহে ইনি হবেন শেষ নবী, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাহিরা তিনি ডাক দিয়ে বললেন, ইন্নী সানাতু লাকুম তাআমান, আমি খানা পাকিয়েছি, সুতরাং আজকের খানায় তোমরা সবাই আসবে। সগীরুকুম ওয়া কাবীরুকুম আবদুকুম ওয়া হুররুকুম, স্বাধীনরা আসবে, পরাধীনরা আসবে, ছোটরা আসবে, বড়রা আসবে, সবাই আজকে খানা খাবে। কারণ এই খানা খাইয়ে বাহিরা চাচ্ছেন নবীকে সম্মান করতে। বলেন আল্লাহু আকবার। এবার বাহিরা ডেকেছে, আসো তোমরা খানা খাবে। এক এক করে সবাই গিয়েছে। নবীজি ছিলেন আল আমিন, সবার সব জিনিসপত্রগুলো নবীজির সামনে রেখে তারপরে তারা গিয়েছে, নবীজি যায় না। বাহিরা একজন একজন করে তাকিয়ে তাকিয়ে দেখতেছে, যেই মানুষটার জন্য গাছ পাহারা দিয়েছে, গাছ ছায়া দিয়েছে, ঝুঁকে পড়েছে, ওই মানুষটাকে তো দেখা যাচ্ছে না। সঙ্গে সঙ্গে তিনি বললেন, সবাই তোমরা আসো নাই, একজনকে রেখে এসেছ। সবার মনে পড়ে গেল একজনকে রেখে এসেছে, তার নাম কি? তার নাম কি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সবাই এবার দৌড়ে এসেছে, এসে বলল, ভুল করে ফেলেছি ভাতিজা, তুমিও আসো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গেলেন, বাহিরা এবার রাসূলুল্লাহর খানা খাওয়া দেখতেছেন, অন্য সবার মতো আমার নবী খানা খাচ্ছেন না। আল্লাহর নবীর খানা খাওয়া দেখলেন, তিনি খানা খাওয়ার শুরুতে আল্লাহর নাম নিলেন, খানা খেলেন। আসআলুকা আসআলুকা বিহাক্কিল্লাতি ওয়াল উজ্জা, লাত উজ্জার নামে কসম করে প্রশ্ন করতেছি। আল্লাহর নবী বললেন, কোন মূর্তির নামে কসম করলে আমি মুহাম্মদ জবাব দেই না। বলেন আল্লাহু আকবার। আর এখন আমরা মুসলমানেরা দুর্গা পূজা আসলে আমরা মুসলমানেরা মনে করি এটা আমাদের উৎসব। কথা বলেন ঠিক কিনা? কোন মুসলমানের উৎসব দুর্গা পূজা হতে পারে না, ঠিক না বেঠিক? তবে হ্যাঁ, তাদের উৎসব তাদের কাছে, আমরা তাদেরকে কষ্ট দিতে চাই না। তারাও আমাদের কাছের বন্ধু, তারাও আমাদের কাছের এলাকার মানুষ, দেশের মানুষ, দেশের নাগরিক। কিন্তু মুসলমানের সন্তান যদি দুর্গা পূজায় যায়, মূর্তির সামনে গিয়ে মনে করে ভাগ্য পরিবর্তন হবে, ঈমান আছে না গেছে? বলেন আছে না গেছে? এরকম দেখার জন্য কে কে যাবেন হাত তোলেন। দুই তিনজন হাত তুলছে, হুজুর আমরা আগেও যেতাম এখনো যাব, এরকম লোক আছেন? এমন একটা সময় আসবে আমার ভাইয়েরা, সময় সামনের দিন দেখবেন শিবরন বিশিবরিন, বিগত বিগত কাফেরদেরকে অনুসরণ করা শুরু হয়ে যাবে। হিন্দু পূজায় যাবে, মুসলমানও পূজায় যাবে। এখন সময়টা এসেছে কি আসে না? এখন মুসলমান এই মার্কা হয়ে গেছে। দেখেন কয়েকদিন আগে আপনারা নিশ্চয়ই দেখেছেন, বিবিসি, সিএনএন যতগুলো নিউজ এবং ভিউজ আছে সব নিউজ ভিউজ কাভারেজ দিয়েছে। এক দুশ্মনের রাসূল 2007 সনে আল্লাহর নবীর একটা কাল্পনিক কার্টুন এঁকেছিল। সুইডিশ নাগরিক লার্স বিক্স নামক ব্যক্তি 2007 সনে নবীজির আকাশচুম্বী ইজ্জত এবং সম্মানকে নষ্ট করার অপচেষ্টা করেছে। কত সালে? সবাই বলেন কত সালে? 2007। আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। ঠিক বললেন না তো সবাই? আরো জোরে বলেন ঠিক। আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। লার্স বিক্স 2007 আল্লাহর নবীর নামে কার্টুন আঁকার চেষ্টা করেছে, আমার নবীকে কষ্ট দিয়েছে, আল্লাহকে কষ্ট দিয়েছে। আল্লাহ পাক তাকে পাকড়াও করলেন। সেই সময় থেকে নিয়ে ডেনমার্কের একটা পত্রিকা তার সেই কার্টুন ছাপিয়েছিল। তখন থেকে পুলিশ নিয়ে চলেছে মৃত্যুর ভয়ে। এই মৃত্যু কিন্তু ঠিকই সেদিন পুলিশ সহ পাকড়াও করেছে, ঠিক না বেঠি? আল্লাহর আদালতে যদি আল্লাহ মাফ করে জান্নাত দেয়, আল্লাহকে বলবো আল্লাহ আপনার গোলামদেরকে সহ জান্নাতি বানায়। যত জায়গায় মাহফিলে কথা বলেছি আল্লাহ আপনার গোলামরা যারা মেনেছে আল্লাহ তাদেরকে আপনি জান্নাতি বানায় দেন, করেন আমিন। সম্মানিত হাজিরিন, লার্স বিক্সের কথা বলছিলাম। 2007 সনে আল্লাহর নবীর আকাশ চুম্বী ইজ্জত এবং সম্মানে যে হাত দিয়েছিল তাকে আল্লাহ তাআলা সমূলে মূলোৎপাটন করে দিয়েছেন, পড়েন আলহামদুলিল্লাহ। সেদিন একজন নাস্তিক লিখতেছে, রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট হয়ে তো তোমাদের আলেমরাও মারা যায়, তো তোমরা যে সবাই লার্স বিক্স মারা যাওয়ার পরে আলহামদুলিল্লাহ বলতেছো, তোমাদের আলেমও তো অ্যাক্সিডেন্টে মারা যায়। জেহাদের ময়দানে গিয়ে মুজাহিদরা শহীদ হয়, ঠিক না বেঠি? কাফেররা জাহান্নামের জন্য, জাহান্নামের অতল গহ্বরে চলে যাওয়ার জন্য চলে যায়, ঠিক না বেঠি? লার্স বিক্স দুনিয়া থেকে বিদায় নিল। আমার একটা ছোট্ট ঘটনা মনে পড়েছে, বলবো, হাদিস থেকে শুনবেন, কষ্ট হচ্ছে আপনাদের। আল্লাহর হাবিবের জামানায় আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজির জামানায় একজন নাসারা মুসলমান হলেন। নবীজি তাকে বড় আদর করলেন, ভালোবাসলেন। আল্লাহর নবী কোরআন শিখালেন, নিজের দপ্তরে চাকরি দিলেন। ওই নাসারা কিছুদিন পরে আবার মুশরিকদের সঙ্গে মিলিত হয়ে গেল, নিজে আবার মুশরিক হয়ে গেল। মুশরিক হয়ে যাওয়ার পরে আল্লাহর নবীর ব্যাপারে বলল, আনা আ'লামুকুম বিমুহাম্মদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আমি বেশি জানি, আমি জানি মুহাম্মদ কিছুই জানে না, আমি যা লিখি তাই তো মুহাম্মদ বলে। এমন কথা যখন বলল, সঙ্গে সঙ্গে নবীজি বললেন, ইন্নাল আরদা লাম তাকবালহু, কখনো জমিন তোমাকে সহ্য করবে না, মাটি তোমাকে কখনো সহ্য করবে না, গ্রহণ করবে না। বলেন আল্লাহু আকবার। সুতরাং নবীর দুশমন যারা আছে এদেরকে মাটি গ্রহণ করে না, ঠিক না বেঠি?
কথাটা বলেছেন নবীজি, ইন্নাল আরদা লাম তাকবালহু, মাটি তোমাকে গ্রহণ করবে না। আনাস বিন মালিক বলেন, লোকটাকে দাফন করা হলো। দাফন করার পরে সকালে গিয়ে দেখা গেল লাশটা উপরে উঠে আছে, লাশ আর কবরের ভিতরে নাই। খ্রিস্টানরা অবাক হয়ে গেল, বলল মুসলমানরা এই কাজ করেছে। বড় করে গর্ত খনন করা হলো, তার ভিতরে লাশটা দিয়ে দেওয়া হলো। আবার পরের দিন তাকায় দেখে লাশটা কবর থেকে বের হয়ে গেছে। কারণ দুশ্মনের রাসূল যারা হবে, মাটি তাদেরকে কখনো গ্রহণ করে না, ঠিক না বেঠি? এখন হয়তো আমরা এটা চোখে দেখি না, কিন্তু কবরের মাটির চাপ আছে না নাই? আরো জোরে চিল্লায় শুনতে চাই, আছে না নাই? সুতরাং আমার ভাইয়েরা হিসাব করে চিন্তা করে দেখেন, তৃতীয়বার আরো বড় গর্ত খনন করা হলো, সেখানে লোকটাকে দিয়ে দেওয়া হলো। সকালে এসে দেখে যেমনটা তেমন, আবার মাটির উপরে চলে এসেছে। প্রশ্ন করা হলো, মা শানু হাদার রাজুল, এই ব্যক্তির ব্যাপারে কিছু বলেন। সবাই বলল এই ব্যক্তিকে মাটি গ্রহণ করছে না, কারণ এই ব্যক্তি নবীজির নামে কথা বলেছে, এই জন্য মাটি গ্রহণ করে না, ঠিক না বেঠি? ইন্নাল আরদা লাম তাকবালহু, যতদিন বাঁচবেন নবীজির সাথে দুশ্মনী করার চেষ্টা করবেন না। এখন পৃথিবীতে নবী নাই, নির্যাতন করা হবে, নিপীড়ন করা হবে, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা হবে, বাজে লোককে যখন নেতা বানানো হবে, ফান্তাযিরিস সাআ, কিয়ামতের অপেক্ষা করো। দেখে রাখবেন, শুনে রাখবেন, তিনটা আলামত যখন চলে আসবে তখন আল্লাহ রাব্বুল আলামিন আযাব দিয়ে জমিনটাকে ধ্বংস করে দিবেন, ঠিক না বেঠি? আমার ভাইরা, বলছিলাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিয়েছিলেন সফরে, সেখানে একজন খ্রিস্টান নবীজিকে চিনল, সেখানে একজন খ্রিস্টান আল্লাহর নবীকে চিনল। আজকে দুঃখজনক সত্য, আজকে মুসলমানের সন্তান আমরা নবীজিকে চিনি না, ঠিক না বেঠি? আন-নবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, নবী আমার কাছে, আপনার কাছে, ইমানদারদের কাছে নিজের জীবনের চাইতে বেশি সেরা। আমাকে যদি গুলি করে দেওয়া হয়, ফাঁসির মঞ্চে ঝুলায় দেওয়া হয়, মুসলমান কখনো পিছপা হবে না। নবীর অপমান মুসলমান সহ্য করতে পারে না, ঠিক না বেঠি?
ইমাম মালিক রহিমাহুল্লাহ তিনি বলেছেন, আমার কথা না, কথাটা যদি আমার হয় তাহলে বলতে পারে এই হুজুর উল্টাপাল্টা বলতেছে, কথাটা আমার না। কে বলছেন? কষ্ট হচ্ছে আপনাদের? কে বলেছেন? ইমাম মালিক রহিমাহুল্লাহ তিনি বলছেন, মা বাকা হাযিহিল উম্মাহ বাদা শাতমি নবিহা, নবীজিকে যদি গালি দেওয়া হয় উম্মত আর অবশিষ্ট থাকতে পারে না। নবীজিকে যদি গালি দেওয়া হয় জীবন বাজি রেখে প্রতিবাদ করা আমাদের জন্য ফরজ হয়ে যায়, ঠিক না বেঠিক? নবীজির সম্মান রক্ষায় আমরা কি জীবন দিতে প্রস্তুত? জোরে বলেন, আমরা কি জীবন দিতে প্রস্তুত? ঘাপটি মেরে থাকা নাস্তিকদের বিরুদ্ধে জীবন বাজি রেখে আল্লাহর জমিনের দ্বীনের জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে, ঠিক না বেঠিক?
লিল্লাহে তাকবীর। আলিম উলামা যেখানে, আমরা আছি সেখানে। দুনিয়ার মুসলিম এক হও, এক হও,
আমার
সব নেতার পথ ছাড়ি।
এটা তো সবাই বলতে পারলেন না। সব কথা মানলেও হুজুর এইটা মানতে নারাজ। সব বাদ দিয়ে পথ ধরতে হবে বিশ্ব নবীর, কোনো সন্দেহ আছে? জোরে বলেন, সন্দেহ আছে? একজন নবী পৃথিবীতে আগমন করেছেন, অন্যান্য সকল কিতাবের মধ্যে নবীর কথা আল্লাহ জানিয়ে দিয়েছেন, জানিয়ে দিয়ে যিনি নবীর সম্মানকে বাড়িয়ে দিয়েছেন তিনি কি? কয়জন নবী? সবাই বলেন, কয়জন নবী? নবীর নাম হচ্ছে মুহাম্মদ, নবীর নাম আহমদ, নবীর নাম আকিব, নবীর নাম হাশেম, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব, হাশিম ইবনে মানাফ ইবনে কিলাব ইবনে মুররা, কাব ইবনে লুয়াই ইবনে ফিহর, মালিক ইবনে নদর ইবনে কেনানা, মুদরাকাত ইবনে ইলিয়াস ইবনে মাআদ ইবনে আদনান। চিল্লায় পড়েন আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহ বলেন, বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
পরিস্থিতি যখন একটু খারাপ হয় মন বেজার করবেন না, যিনি ভালো বানায় দিবেন তিনি কে? আল্লাহকে ডাক দিয়ে বলেন আল্লাহ। আর একবার জোরে ডাক দিয়ে বলেন না আল্লাহ। মোহাব্বত নিয়ে ডাক দিয়ে বলেন না আল্লাহ। এখন মাইক ঠিক আছে না? জোরে বলেন ঠিক আছে না? ওয়াজ চলতেছে কোন জায়গায়? আচ্ছা, পীরগঞ্জ গোপীনাথপুর, এটা কি আমরা না জানি? বলেন কোন জায়গায় গিয়ে থামছি?
একজন বলতেছে হুজুর ইমাম মালিক, আরেকজন বলতেছে মাশাআল্লাহ। এই নবীর নাম কয়টা কি কি কে বলছে দেখি? মাশাআল্লাহ, দুইজন বলছে, এখানে একজন আর ওই যে গেঞ্জি পরা একজন। আমি দুইজনই চিনে রাখলাম। এই দুইজনের উত্তরটা এই হাজার হাজার শ্রোতার মধ্যে সঠিক হয়েছে, আলহামদুলিল্লাহ।
মনোযোগ আছে,
সবার মনোযোগ আছে। দেখেন একজন অসুস্থ আল্লাহর গোলাম এই মাহফিলে এসেছে, পড়েন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
আল্লাহ আমারে আপনারা এরকম বানাতে পারতো না? রসুল যদি এরকম অসুস্থ মানুষদেরকে দেখতেন, একটা দোয়া পড়তেন, আপনারা আমরা পড়তে রাজি? সবাই রাজি না? পড়েন আলহামদুলিল্লাহিল্লাযী আফানি মিম্মা ইবতালাকা বিহ ওয়া ফাদ্দালানি আলা কাসীরিম মিম্মান খলাকা তাফদীলা। সহজ না কঠিন? ইউটিউবাররা যারা আসছো তোমরা সুন্দর করে দিয়ে দিবে এটা। অসুস্থদেরকে দেখলে নবীজি কি দোয়া পড়তেন? আরেকবার বলছি, বলেন আলহামদুলিল্লাহিল্লাযী। সবাই উচ্চারণ করে বলেন, তাইলে আর আপনার এই বিপদটা হবে না। আপনি বাপ, সন্তান আল্লাহ আপনাকে দিবে। এখন সন্তান হওয়ার আগেই অসুস্থ একটা সন্তানকে দেখে আপনি এই দোয়াটা পড়েন, তাহলে আল্লাহ আর আপনাকে এই বিপদটা দিবে না। পড়েন ইনশাআল্লাহ। এখন এই ওয়াজ করার পর একদিন সাতক্ষীরা দিয়ে আসতেছি, একজন গাড়ি আটকেছে, হুজুর একটু দাঁড়ান। আমি তো অবাক, এই গভীর রাতে চিনে ফেলে আমার গাড়িটা আটকেছে যে হুজুর যত জায়গায় সিজারের খবর শুনছি এই দোয়াটা পড়ছি, কিন্তু এরপরেও সিজার লাগছে কেন? আমি চিন্তা করলাম আল্লাহ আমার বলার মধ্যে কোনো নোকসানিয়াত ছিল, না হলে আপনার পড়ার মধ্যে কোনো ভুল ছিল। বলল যে হুজুর তাইলে আবার একটু পড়ায় দেন, আবার পড়িয়ে দিলাম। এখন যারা এখানে বসা আছেন শুদ্ধ করে আমরা শিখব, আমরা আমাদের ইমাম খতিবদের কাছ থেকে লিখে নিব। পড়েন ইনশাআল্লাহ। পড়েন আলহামদুলিল্লাহিল্লাযী আফানি মিম্মা ইবতালাকা বিহ ওয়া ফাদ্দালানি আলা কাসীরিম মিম্মান খলাকা তাফদীলা। আল্লাহ আপনার সমস্ত প্রশংসা। আমাকে এই মানুষটার মতো অসুস্থ বানাতে পারতেন, এই মানুষটার মতো অসুস্থ আমাকে বানাতে পারতেন, এই মানুষটার মতো আমাকেও আল্লাহ আপনার অসুস্থ বানায় দিতে পারতেন। অসুস্থ না বানিয়ে দিয়ে সুস্থতার নিয়ামত দিয়েছেন, শ্রেষ্ঠত্ব দিয়েছেন, এজন্য প্রশংসা করছি আপনার। এই দোয়া যে পড়বে তাকে যিনি সুস্থ রাখবেন, নিয়ামত দান করবেন তিনি কি? দোয়াটা পড়তে রাজি? নবীজির অনেকগুলো নাম বলছে। নবীজির নাম মুহাম্মদ, নবীজির নাম আহমদ, নবীজির নাম হাশির। আল্লাযী ইউহশারুন নাসু বি আলা কদামি, মানুষগুলা সেদিন হায় হায় করবে। নবী আম্বিয়া আলাইহিমুস সালাম ইয়া নফসি ইয়া নফসি বলবে। সেদিনও একজন নবী সিজদায় পড়ে পড়ে উম্মতি উম্মতি বলে কাঁদবে। আল্লাহ বলবে ইরফা রাসাক, নবী মাথাটা উঠান, সাল তুতাব, যা মনে চায় একটা বারের জন্য আপনি চান, ইসফাতু সাফা, যাকে মনে চায় সাফাত করে। দুনিয়ার জীবনে আপনি কাঁদলেন, আজকেও কাঁদবেন তা হয় না। সেদিন নবীজিকে মাথা উঠাতে বলবেন, আউয়ালু মান তানশাক্কু আনহুল আরদ, প্রথম যিনি জমিন থেকে মাথাটা উঠাবেন তিনি হচ্ছেন নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রথম মাথাটাকে উঠাবেন, আল্লাহর প্রশংসা করবেন, আল্লাহ সুযোগ দিবে, নবীজি সাফাত করবেন, যিনি দন্য বানায়া জান্নাতি বানায়া দিবেন তিনি কি? নবীজি আমাদেরকে ভালোবাসছে, বুঝেন নাই মনে হয়? ভালোবাসছে কম না বেশি? অনেক বেশি, অনেক বেশি, অনেক বেশি। কেমনে বুঝবেন? নবীজি একদিন প্রশ্ন করলেন, আইউল ঈমানি আজাব, কাদের ঈমানটা বড় আশ্চর্যজনক? প্রশ্ন করলেন সাহাবীদেরকে, কাদের ঈমান আশ্চর্যজনক? সাহাবীরা সহজ সরল হয়, উত্তর দিলেন ঈমানুল মালাইকা। নবীজি ফেরেশতাদের ঈমানটা সবচেয়ে আশ্চর্যজনক। কোন আল্লাহু আকবার। নবীজি বললেন কেমন করে আশ্চর্যজনক হবে? ফাহুম ইনদা রাব্বিহিম, তারা সার্বক্ষণিক আল্লাহর সামনে থাকে, আল্লাহ রাব্বুল আলামিনের বিষয়গুলো দেখতে থাকে। এই মানুষগুলার ঈমান কেমন করে আশ্চর্য হবে? ফেরেশতাদের ঈমান কেমন করে আশ্চর্যজনক হবে? ফেরেশতারা আল্লাহর সামনে থাকে, সব কিছু দেখে, তাদের ঈমান কেমন করে আশ্চর্যজনক হবে?
এবার সঙ্গে সঙ্গে সাহাবাই কেরাম বললেন, ইদান ঈমানুল আম্বিয়া, নবীদের ঈমানটা সেরা সবচেয়ে। নবীজি বললেন, আল্লাহ রাব্বুল আলামিন আওহা ইলাইহিম, তাদের উপরে ওয়াহি দান করেছেন। ওয়াহি দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পরিচালিত করেন, কেমন করে তাদের ঈমানটা আশ্চর্যজনক হবে। এবার সাহাবীরা বললেন, ইদান আমাদের ঈমানটা ঈমানুনা, আমাদের ঈমানটা বড় আশ্চর্যজনক। সঙ্গে সঙ্গে নবীজি বললেন, না, তোমাদের ঈমানটা আশ্চর্যজনক নয়। ওয়া আনা ফীকুম, আমি তোমাদের মাঝে আছি, তোমরা তো ঈমান আনবে। তোমাদের পরে এমন একদল লোক আসবে, জীবনে কোনোদিন আমি নবীকে দেখে নাই, শুধুমাত্র ইয়াজিদুনা কিতাবান ফি ওয়ারাকাতিন, কাগজের ভিতরে কোরআন পাবে, সেই কাগজের ভিতরে কোরআন পেয়ে আল্লাহর যেই গোলামেরা ঈমান আনবে, এই কোরআনের জন্য নবীজির মহাব্বতে যারা কাগজের কোরআন দেখার পরে, এই কোরআন পাওয়ার পরে যারা ঈমান আনবে, তাদের ঈমানটা বড় আশ্চর্যজনক। এই মানুষগুলাকে নবীজি দেখে দেখে সাফাত করবেন, যিনি ধন্য বানায়া জান্নাতি বানায়া দিবেন তিনি কি? সেই নবীজির সাফাতকে আমরা পেতে চাই। একটু কষ্ট হচ্ছে মনে হয় আপনাদের। যাদের কষ্ট হয় না জোরে ডাক দিয়ে বলেন আল্লাহু আকবার। আর আধা ঘন্টা খুব কষ্ট হয়ে যাবে, খুব কষ্ট হবে। এক নাম্বারে আসেন আমার ভাইয়েরা, কয় নাম্বার? এতক্ষণ ওয়াজ করার পরে এখন কয়েকটা নাম্বার বলব। কয় নাম্বার? অজুটাকে সুন্দর করে করেন। এখন অজুর মধ্যে ভুল আছে না নাই? এক নাম্বার ভুলটা ধরাই দিয়ে দেখেন, আমরা অনেকেই হাত ধৌত করি। এই হাত ধৌত করবেন কয়বার? এই হাত। কিন্তু আমরা বাংলাদেশে অধিকাংশ মানুষই দুই হাত একসাথে ধৌত করে ফেলি তিনবার, কিন্তু আলাদা আলাদা তিনবার তিনবার ধৌত করার কথা অনেকে আমরা জানি না। এরকম লোক আছে না নাই? এরপরে যখন আপনি কুলি করলেন, কুলি করার সময় শুধুমাত্র মুখের ভিতরে পানি দেই, এরকম লোক আছে না নাই? কিন্তু রসুল শব্দ চয়ন করেছেন মাদ মা দ, মানে ভিতরে দিয়ে গড়গড় করবেন, শুধু রোজার মাস ছাড়া। যেদিন রোজা রাখবেন ওই দিনটা ছাড়া ভালো করে গড়গড়া করবেন, যাতে করে আপনার মুখের দুর্গন্ধ আরেকজনকে কষ্ট না দেয়। এরপরে নাকে পানি দিতে গিয়ে আরেকটা বড় ভুল করি, এই জন্য আমাদের নামাজের মধ্যে মনোযোগ বসে না। নাকের মধ্যে যখন পানি দিই, রসুল বলেছেন ইস্তিনশাক, একটু ভিতরের দিকে টান দাও। কি দাও? আমরা রংপুরের মানুষ করি কি, পানিটা নিয়ে এভাবে ছিটিয়ে দিই, এটা টান দেওয়া হলো, এটা কয় ছিটায় দেওয়া। এটা কি কয়? এটাকে বলে আর রস্যু বিল মা, পানি ছিটিয়ে দেওয়া। রাসূল বললেন ইস্তিনশাক মানে ভিতরের দিকে টান দাও, ভিতরের দিকে হালকা টান দিবেন। ফজরের নামাজের আগে যখন উযু করে, নাকের এই খাইসুমের ভিতরে জিনরা বসে থাকে, শয়তান এখানে লুকিয়ে থাকে। আপনি যখন একবার ইস্তিনশাক করবেন, আরেকবার ইস্তিনশাক করবেন, আরেকবার ইস্তিনশাক করবেন, পানি যখন তিনবার টান দিবেন, এরপরে ইস্তিনসার করবেন, নাকটাকে ঝাড়বেন, যিনি আপনাকে শয়তানের ওয়াসওয়াসা মুক্ত বানায় দিবেন তিনি কি? তখন আর ঘরের ভিতরে বসে থাকতে মনে চাবে না। এই একটি আমল করে দেখেন, ফজরের নামাজের সময় আর ঘুম আসবে না। ফজরের নামাজের পরে ওযু করার সঙ্গে সঙ্গে চাঙ্গা হয়ে যাবেন, মসজিদের দিকে দৌড়াবেন, ইস্তিনসার করেন, নাকটাকে ঝাড়েন, মুখটাকে ভালো করে ধৌত করেন। আমরা এটার ক্ষেত্রেও ভুল করি, ভালো করে ধৌত করতে হয় কিভাবে জানি না। চুলের গোড়া থেকে নিয়ে একেবারে দুই কানের লতি নিচ পর্যন্ত দাড়ি থাকলে ভালো করে খিলাল করে দেন। এখন দাড়ি রাখবেন না ছাড়বেন? সবাই বলেন, দাড়ি রাখবেন না ছাড়বেন? কি করবেন?